জিবরিল আমিন জানা দেয়, ওটা আপনার পিতা আদম, যান আপনি আদমকে সালাম দিয়া আপনি তার সাথে মুসাফা করিয়া পরিচিতি হন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে প্রথম আসমানে সালাম দিয়া পরিচিত হয়। ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়া জানা দেয়, হে সম্মানিত ছেলে, হে সম্মানিত নবী, তোমার পথযাত্রা শুভ হোক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রথম আসমানে সাক্ষাৎ হয়ে গেল, দ্বিতীয় আসমানে বোরাক নিয়ে আরোহণ শুরু করলো। দ্বিতীয় আসমানে যাওয়ার পর দ্বিতীয় আসমানের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলল, এ দ্বিতীয় আসমানের ফেরেশতার দল, দরজা খুইলা দাও। দরজা খুইলা দিল। দ্বিতীয় আসমানে দেখা হয়ে গেল হযরতে ইয়াহইয়া এবং হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। সেখানেও সালামের পর্ব শেষ হয়ে যায়। তৃতীয় আসমানের দিকে যখন রওনা দিয়া দেয়, তৃতীয় আসমানে যাওয়ার পর সেইখানে যাইয়া তৃতীয় আসমানে তাকায় দেখে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেখানেও সালাম বিনিময় পর জানা দেয় যে আপনি যান তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে যাওয়া লাগবে। চতুর্থ আসমানে যখন যায়, যাইয়া দেখে ওইখানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সাথে সাক্ষাৎ হয়, তার সাথে মুলাকাত হয়ে যায়। এবার চতুর্থ পঞ্চম আসমানের দিকে রওনা দিয়া দেয়। পঞ্চম আসমানে যায় তাকায় দেখে ওইখানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে যায়। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুসাফা হয়ে যায়। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা ডাক দিয়া বলে, আপনার শুভ যাত্রা, আপনার সুখময় হোক, শুভ হোক। এবার ষষ্ঠ আসমানে চলিয়া যায়। যাওয়ার পরে ওইখানে তাকায় দেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরিল আমিন এবার বলতেছে, আপনি কি ইনাকে চেনেননি? বলে, না, আমি তো ইনাকে কখনো দেখি নাই। আর ইনি কে? বলে, ইনি তো সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা কালিমুল্লাহ যাকে বলা হয় তিনি। থেকে আসার পর জানা দেয়, এ আমার সাহাবা একরামের দল, আমি যখন মিরাজ থেকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গত রাতে মিরাজ করে আনছেন, জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছেন, সাহাবা একরামদেরকে নসিহত করতেছেন পয়গম্বর মুহাম্মদ বলতেছে, সাহাবা একরামের দল, পয়গম্বর আমাকে তিনজন ফেরেশতা আমার পিছনে নিয়োজিত করে দিয়েছে। আমি মসজিদুল হারামের ভিতরে আমি ঘুমায় থাকার পর এমত অবস্থায় জিবরিল আমিন সহ তিনজন ফেরেশতা আমার সামনে আসে, আমাকে ঘুম থেকে জাগ্রত করিয়া ফেলায়। আমাকে ঘুম থেকে জাগ্রত করার পরে ডাক দেয়া বলে, এ পয়গম্বর, আপনাকে আল্লাহর হুকুমে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আপনাকে পৌঁছায় নিয়ে যাওয়া হবে। কোথায়? সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছায় নিয়ে যাওয়া হবে। তার আগে আপনার কিছু হেকমত দেখার প্রয়োজন আছে, আপনাকে পাক পবিত্র করার প্রয়োজন আছে। ওই তিনজন ফেরেশতা জিবরিল আমিন সহ জিবরিল আমিন পয়গম্বরের এই গলা থেকে বুক পর্যন্ত চিরিয়া ফেলাইয়া একটা কলব আছে, কলবটাকে বাহির করিয়া জমজম কূপের পানি দিয়া ধুয়া ফেলাইল। এই জমজমের পানি দিয়া ধোয়ার পর পয়গম্বর জানায় দেয়, হে সাহাবা একরামের দল, আমি পয়গম্বরকে যখন এই ধুয়ে ফেলানোর পরে আমাকে স্বর্ণের বাটির ভিতরে দুইটা জিনিস আনছে। দুইটা জিনিসের ভিতরে একটা ঈমান, আর একটার নাম হেকমত। কি? একটার নাম কি? ঈমান, আর একটার নাম হেকমত। পয়গম্বর জানায় দেয়, আমাকে ঈমান এবং হেকমত আমার আল্লাহ দান করলেন। আমার আল্লাহ আমার উপরে হেকমত দিয়া দিলেন, আমাকে বুঝ শক্তি দিয়া দিলেন। আমার গুনাহ করার কোনো অপশন নাই। আমাকে আল্লাহ নিয়োজিত করেছে বান্দাদের খেদমত, আমার উম্মতের খেদমত করার জন্য। হে সাহাবা একরামের দল, আমাকে যখন চিরিয়া ভালো করিয়া পরিষ্কার করিয়া আমাকে আবার আল্লাহর কুদরতি ভাবে আবার বুকটাকে জোড়া লাগা দিল। হাদিসের কথা, বুখারী শরীফের হাদিস। এই বুকটাকে জোড়া দেওয়ার পর পয়গম্বরকে এবারে জিবরিল আমিন একটা বোরাক দান করলেন আল্লাহর পক্ষ থেকে। এই বোরাকে পয়গম্বর জানায় দেয়, আমি যখন বোরাকের ভিতরে আরোহণ করিয়া বসি, এই বোরাকের দূরত্ব কেমন, এক লাফে কত দূর যাইতে পারে জানেননি? এই বোরাক এমন ভাবে এক লাফ দিবে, কারেন্টের গতি, বিদ্যুতের গতি যত দ্রুত প্রবাহিত হয়, ওই রকম একটা বোরাক যদি একটা লাফ দেয়, এত দ্রুত আসমানে উঠিয়া যাচ্ছে। পয়গম্বর জানা দেয়, আমি কিছুক্ষণের ভিতরে আমি চলিয়া গেলাম প্রথম আসমানে। বলেন না সুবহানাল্লাহ। প্রথম আসমানে যাওয়ার পর জিবরিল আমিন সালাম দিয়া ডাক দিয়া বলে, আসসালামু আলাইকুম, এ আসমানের ফেরেশতা দরজা খুলিয়া ফেলাও। আসমানের ফেরেশতারা যখন সালামের জবাব পাইল, ডাক দিয়া বলল, আপনি কে? বলে, আমি জিবরিল আমিন, দরজা খোলেন। বলে, সাথে কাকে আনছেন জানা দেন। বলে, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সঙ্গে করে আনছি। বলে, আল্লাহর অর্ডার পাইয়া কি তিনি আসছেন? বলে, হ্যাঁ, আল্লাহর অর্ডার পাইয়া আসছে। এখানে একটা জিনিস বোঝার আছে, এখানে তাকায় দেখবেন কোন মানুষের বাড়িতে আপনি যখন যাবেন, আপনি হুট করিয়া তার ঘরের ভিতরে ঢুইকা যাবেন না। যাবেন? ওই ফেরেশতাদের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা নেন মুসলমান, কিভাবে একটা মানুষের ঘরের ভিতরে যাবেন। সর্বপ্রথম বাড়ির গেটে যখন যাবেন, সালাম দিয়া জিজ্ঞাসা করিয়া ডাক দিয়া বলবেন, বাড়িতে কেউ আসেননি জানা দেন, জানা দেন। যদি ভিতর থেকে জবাব দেয়, বলবেন আমি কি ভিতরে আসতে পারি, তারপরে যাবেন, তা না হয়তো এটা বেয়াদবি। তো যখন জিবরিল আমিন এবার ডাক দেয়া বলে, আসমানের ফেরেশতার দল, আমি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিয়ে আসছি। আসমানের ফেরেশতারা দরজাটা খুলিয়া আহলান সাহলান বলিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করিয়া নিলেন। বলেন না সুবহানাল্লাহ। প্রথম আসমানের উঠার পর জিবরিল আমিন জানায়া দেয়, হে পয়গম্বর মুহাম্মদ, ওই যে দেখেন দূরে কে যেন বইসা আছেন, আপনি কি উনাকে চেনেন? খেয়াল করবেন। বলে, না, আমি তো ওনাকে কখনো দেখি নাই, উনি কে আমি জানতে চাই, জানতে চাই।
জিবরিল আমিন জানা দেয়, ওটা আপনার পিতা আদম, যান আপনি আদমকে সালাম দিয়া আপনি তার সাথে মুসাফা করিয়া পরিচিতি হন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে প্রথম আসমানে সালাম দিয়া পরিচিত হয়। ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়া জানা দেয়, হে সম্মানিত ছেলে, হে সম্মানিত নবী, তোমার পথযাত্রা শুভ হোক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রথম আসমানে সাক্ষাৎ হয়ে গেল, দ্বিতীয় আসমানে বোরাক নিয়ে আরোহণ শুরু করলো। দ্বিতীয় আসমানে যাওয়ার পর দ্বিতীয় আসমানের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলল, এ দ্বিতীয় আসমানের ফেরেশতার দল, দরজা খুইলা দাও। দরজা খুইলা দিল। দ্বিতীয় আসমানে দেখা হয়ে গেল হযরতে ইয়াহইয়া এবং হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। সেখানেও সালামের পর্ব শেষ হয়ে যায়। তৃতীয় আসমানের দিকে যখন রওনা দিয়া দেয়, তৃতীয় আসমানে যাওয়ার পর সেইখানে যাইয়া তৃতীয় আসমানে তাকায় দেখে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেখানেও সালাম বিনিময় পর জানা দেয় যে আপনি যান তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে যাওয়া লাগবে। চতুর্থ আসমানে যখন যায়, যাইয়া দেখে ওইখানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সাথে সাক্ষাৎ হয়, তার সাথে মুলাকাত হয়ে যায়। এবার চতুর্থ পঞ্চম আসমানের দিকে রওনা দিয়া দেয়। পঞ্চম আসমানে যায় তাকায় দেখে ওইখানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে যায়। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুসাফা হয়ে যায়। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা ডাক দিয়া বলে, আপনার শুভ যাত্রা, আপনার সুখময় হোক, শুভ হোক। এবার ষষ্ঠ আসমানে চলিয়া যায়। যাওয়ার পরে ওইখানে তাকায় দেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরিল আমিন এবার বলতেছে, আপনি কি ইনাকে চেনেননি? বলে, না, আমি তো ইনাকে কখনো দেখি নাই। আর ইনি কে? বলে, ইনি তো সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা কালিমুল্লাহ যাকে বলা হয় তিনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা দেয়, হে মুহাম্মদ, আপনার যে সমস্ত উম্মত দুনিয়ার ভিতর আসবে, আমি মুসার পয়গম্বর থেকে, আমি মুসার উম্মত থেকে আপনার উম্মত দামি, কারণ আমার উম্মত জান্নাতে যাইতেও পারে, আমা আপনার উম্মত সব থেকে বেশি জান্নাতের ভিতরে দাখিল হবে। বলেন না সুবহানাল্লাহ। মুসা জানা দিচ্ছেন, যান আপনার শুভযাত্রা, আপনার শুভ হোক, আপনি আরোহণ শুরু করিয়া দেন। যাইতে যাইতে সপ্তম আসমানে যখন হাজির হয়ে যায়, তাকায় দেখে ওইখানে দেখা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি কিনা আমাদের জাতির পিতা, যিনি কিনা আমাদের পথ নির্দেশনাকারী। এই যে আমরা নামাজের ভিতরে আমরা পড়ি দুরুদে ইব্রাহিম নামে একটা দুরুদ আছে কিনা? আছে। আমরা সর্বপ্রথম আখিরি বৈঠকে যখন বসি, ওইখানে সর্বপ্রথম পড়ি তাশাহুদ, তারপরে দুরুদে ইব্রাহিম না পড়লে নামাজ হয় না। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে যায়। দেখা হওয়ার পর এবার বলে আপনার শুভযাত্রা, আপনি উপর দিকে উঠতে থাকেন। এইখানে দেখা যায় সপ্তম আসমানে বাইতুল মামুরের পাশে ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হেলান দিয়ে আছে। ওই বাইতুল মামুর এমন একটা মসজিদ, সত্তর হাজার ফেরেশতারা নফল ইবাদত করে ওই মসজিদের ভিতরে। কত হাজার? সত্তর হাজার ফেরেশতা। একবার যে ফেরেশতা ওই মসজিদে সিজদা লাগাইবে, দ্বিতীয়বার ওই মসজিদে কোনো ফেরেশতা আর সিজদা লাগানোর হুকুম পাবে না, কোনো তৌফিকও পাবে না। এই বাইতুল মামুর দেখলেন, দেখার পর হযরতে মুসা, হযরতে মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সামনের দিকে আগাইতেছে সিরাতুল মুস্তাকিম। এই সিরাতুল মুনতাহার পাশে যখন যায়, মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, এ মুহাম্মদ, আপনি ঘুরিয়া ঘুরিয়া দেখেন জান্নাত জাহান্নাম, আপনি দেখা আসেন আপনার উম্মতের কি অবস্থা হবে। আপনার উম্মত যদি গুনাহের ভিতরে যদি থাকে, আপনার উম্মত জাহান্নামের ভিতরে যাবে। আপনার যে সমস্ত উম্মত যারা কিনা নেক আমল করবে, যারা আপনার সত্যের উপরে থাকবে, যারা আপনার সুন্নাতের উপরে পাবন্দি লাগাইবে, তারা এই জান্নাতের ভিতরে দাখিল হয়ে যাবে।
কারা হবে? যারা পয়গম্বরের আশিক, যারা পয়গম্বরের পথ নির্দেশনা মাইনা মাইনা চলতেছে, তারাই শুধু জান্নাতের ভিতরে যাবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখলেন, জাহান্নামও দেখা ফেলাইলেন। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, এ আমার পয়গম্বর, আপনাকে আমি এই মিরাজের ভিতরে আনছি, আপনাকে আমি একটা জিনিস উপহার দিব। কি আমি উপহার দিব? ও আল্লাহ, আপনি জানা দেন। আল্লাহ এবার জানা দেয়, আমি আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের পরে আমি ফরজ করব। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করব। পয়গম্বর জানা দেয়, ও দয়ার আল্লাহ, দেন কোনো সমস্যা নাই, আমার উম্মতদেরকে আমি এইভাবে নামাজ শিক্ষা দিয়া দিব। আল্লাহর থেকে সব কথোপকথন শেষ করিয়া সংক্ষিপ্ত ভাবে বলতেছি, সময় কম। আল্লাহর সাথে দেখা হয়ে গেল, আল্লাহ হিকমত দিয়া দিল, আল্লাহ সব কিছু দিয়া দিল। এবার যান আপনি নিচের দিকে যান। নিচের দিকে আসতে আসতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আবার দেখা হয়ে গেল। মুসা ডাক দিয়ে কয়, এ মুহাম্মদ, আপনাকে কয়েক তো কি দিয়েছে আপনাকে আপনি জানায় দেন। বলে আমাকে দিয়েছে জানেন কি, আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। উনি তো খুশি পয়গম্বর মুহাম্মদ, যে আল্লাহ আমাকে এত ভালোবাসেন, আমাকে পঞ্চাশ হাজার পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, আমার উম্মতের জন্য খুশি মনে আসতেছে। এবার মুসা জানায় দেয়, এ মুহাম্মদ, আপনার উম্মত খুবই দুর্বল হয়ে যাবে, শেষ জামানায় আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার মতো সেই শক্তি থাকবে না। আপনার উম্মত বড় দুর্বল, আপনার উম্মত খুবই দুর্বল, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনি যান আল্লাহর কাছে যাইয়া আপনি নামাজটা কমাই নিয়ে আসেন। মুহাম্মদ বলে, আমি যদি এখন আল্লাহর কাছে যাই আমার তো শরম লাগবে, আল্লাহ তো আমাকে একবার দিয়া দিয়েছে, আমি কোন মুখ নিয়ে যাই? বলে আপনি যান, আপনার উম্মতদেরকে আপনি ভালোবাসেন না আপনার উম্মতকে? বলে হ্যাঁ, তাহলে যাইতে কোনো সমস্যা নাই, আপিল করেন, মঞ্জুর হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবারও যায় আল্লাহর কাছে জানা দেয়, ও আল্লাহ, আমার উম্মত বড় দুর্বল, আমার উম্মতের জন্য আপনি নামাজ কমায়া দেন যেন আমি উম্মতদেরকে পরিপূর্ণ শিক্ষা দিতে পারি। আল্লাহ জানা দেয়, হে মুহাম্মদ, যান আপনি, আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ কমায়া দিলাম, আপনি চলিয়া যান। এবার মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি মনিয়া যখন আবার ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসে, আসার পর মুসা জানা দেয়, ও পয়গম্বর, আপনার উম্মত বড়ই দুর্বল, পঁয়তাল্লিশ ওয়াক্ত পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে আবার যান। আবার যাইয়া ডাক দেয়া বলে, ও দয়ার আল্লাহ, আমার উম্মত বড়ই দুর্বল, আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পঁয়তাল্লিশ ওয়াক্ত পড়তে পারবে না, আপনি নামাজ কমায়া দেন। আল্লাহ জানায় দেয়, যাও চল্লিশ ওয়াক্ত, কত চল্লিশ ওয়াক্ত দিয়া দিলাম। আবার মুসার কাছে যখন আসে, মুসা জানায় দেয়, বড়ই দুর্বল, আপনি আবার যান। আবার যাইতে যাইতে এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত নামাজের কাছে আসে, কত মুসার কাছে আইসা ডাক দিয়া বলে, হে মুসা, আমার জন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমার উম্মতদের জন্য ফরজ করেছে। বলে আপনি আবার যান, কুমায় নিয়ে আসেন, আপনার উম্মত বড়ই দুর্বল। বলে না, আমি এখন যদি ঘুমাইতে যাই আমার আল্লাহ আমার পরে নারাজ হয়ে যাবে, আমি আর যাব না, এই পাঁচ ওয়াক্ত আমার উম্মতদেরকে আমি পড়তে বলবো। পয়গম্বর মুহাম্মদ জানায় দেয়, ও মুসা, আমার উম্মত এতই দুর্বল না, এতই দুর্বল না, আল্লাহ তো আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ জানায় দিছে, আমার পাঁচ ওয়াক্ত আমার উম্মত একসাথে আদায় করবে না, আমার উম্মতের জন্য ভাগ ভাগ করিয়া দিয়েছে। আমার উম্মত ফজরের সময় বিশ মিনিট সময় ব্যয় করবে, কয় মিনিট? চার রাকাত নামাজের জন্য বিশ মিনিট সময় ব্যয় করবে। আমি জানি আমার উম্মত তার সন্তান আছে, তার ব্যবসা আছে, তার সব কিছু আছে। ফজরের নামাজ আদায় করার পর তার ব্যবসা বাণিজ্য সব কিছু সে করিয়া ফেলবে। এবার ওই ব্যক্তি চলিয়া যাবে তার কর্ম অবস্থানে। আবার জোহরের রক্ত আসবে, জোহরের রক্ত আসার পর জোহরের নামাজের সময় বিশ থেকে তিরিশ মিনিট সময় ব্যয় করিয়া করিয়া আমার উম্মত যখন আবার তার নিজের ব্যক্তিগত কাজে লাইগা যাবে, আবারও আসরের নামাজ আসবে তার কিছুক্ষণ পর। আমার বান্দা পারবে, আমার উম্মত পারবে, পারবে কিনা?
আসরের নামাজ শেষ হইবে, মাগরিবের রক্ত আসবে, খুবই বেশ সময় পাওয়া যায়। এই সময়কালীন আমার উম্মতগুলা বিভিন্ন খেলাধুলা করবে, নিজের ভিতরে হিম্মত আনবে। আমি একটা নামাজ একটার সাথে আমি একত্রিত করি নাই, আমার উম্মতগুলো এত দুর্বল হয়ে পড়ে নাই। এবার ঈশার নামাজ পড়বে, মাগরিব পড়বে, একটা সময় সময় নির্ধারণ করিয়া করিয়া। অতএব মুসা, আমার উম্মতগুলো এত দুর্বল হইলে তো আল্লাহর ইবাদত করতে পারবে না। আমার উম্মতগুলো ঠিকই ইবাদত করতে পারবে। আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে আসছেন। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। হে দুনিয়ার মানুষ, ইমানদার আল্লাহর গোলামের দল, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করছেন। পয়গম্বর পঁয়তাল্লিশ ওয়াক্ত আমাদের জন্য কমায় আনছেন। আল্লাহ জানা দেয়, হে মুহাম্মদ, তুমি তোমার উম্মতদেরকে জানা দিবারে, তোমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। এক ওয়াক্ত নামাজ পড়লে দশ ওয়াক্তের সওয়াব কি? অতএব মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দল, পয়গম্বরের সুন্নাত অনুযায়ী চলতে হবে কি হবে না? কিয়ামতের ময়দানে পয়গম্বর ছাড়া দ্বিতীয় কোনো অপশন থাকবে না। আমার পয়গম্বর শ্রেষ্ঠ পয়গম্বর, কিয়ামতের ভিতরে আমার আল্লাহ ডাক দিয়া পয়গম্বরকে বলবে, হে পয়গম্বর, আপনার উম্মতগুলো কই বাছাই করিয়া ফেলান। কোন উম্মত বলবে? আপনার উম্মতগুলো বাছাই করিয়া ফেলান। বাছাই করিয়ার পর বলবে, যান যান, আপনি বাছাই করিয়া করিয়া আপনার উম্মতদেরকে আপনি জান্নাতের ভিতরে দাখিল করেন। কোন উম্মত? যে কিনা পরিপূর্ণ আমার পয়গম্বরের সুন্নাতকে অটল করিয়া রাখছে, শুধুমাত্র লিবাসের ভিতরে না, অন্তরের ভিতরে পুষে রাখছে পয়গম্বরের সিফাত, ঠিক কিনা?